পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ে বাংলাদেশের ক্রিকেটারদের অবদান ব্যাটে বলে সমান সমান। দুই টেস্টে সর্বোচ্চ রান ও উইকেট সংগ্রাহকের তালিকায় আধিপত্য টাইগার ক্রিকেটারদের। অলরাউন্ড পারফরম্যান্সে সিরিজ সেরা মিরাজ সহ কারা আছেন টপ রান ও উইকেট নেয়ারদের তালিকায় তা জানব রিপোর্টে। পাকিস্তানকে বাংলা ওয়াশ করা সিরিজে ব্যাটিংয়ের সেরা পাঁচে আছেন তিন tiger batter. Top wicket taking লিস্টে আবার বাংলাদেশের চারজন। দল সিরিজ হারলেও রান সংগ্রাহকের তালিকায় সবার উপরে রয়েছেন পাকিস্তানি মোহাম্মদ রিজওয়ান। 4 ইনিংসে 294 রান তার ঝুলিতে, যেখানে সর্বোচ্চ ইনিংস ছিল 171 রানের। তালিকার দুই আছেন প্রথম টেস্টে 191 রানের ইনিংস খেলা মুশফিকুর রহিম। মিস্টার ডিপেন্ডেবল 3 ইনিংসে 216 রান করেছেন 108 গড়ে। দ্বিতীয় টেস্টে ধ্বংসস্তূপ থেকে দলকে উদ্ধার করে 138 রানের দুর্দান্ত ইনিংস খেলা লিটন দাস আছেন তালিকার তিনে। দুই টেস্টেই প্রথম ইনিংসে ব্যাটিংয়ে সুযোগ পাওয়া এই ব্যাটার এক সেঞ্চুরি ও এক ফিফটিতে করেন মোট 194 রান। 4 নম্বরে থাকা পাকিস্তানি ব্যাটার সৌদ শাকিল 4 ইনিংসে করেছেন 159 রান। শেষ টেস্টে ব্যাট হাতে 78 রান করে দলকে উদ্ধার করা মিরাজ আছেন পাঁচে। 77.50 গড়ে দুই ইনিংসে 155 রান তার। মোট 4 ইনিংসে 10 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় শীর্ষে মেহেদী হাসান মিরাজ। 2.95 ইকোনমিতে বোলিং করা মিরাজের উইকেট প্রতি গড় 18.60। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 90 রান দিয়ে 6 উইকেট নিয়েছেন তিনি। 9 উইকেট নিয়ে পাকিস্তানি খুররাম শাহজাদ রয়েছেন 2 নম্বরে। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 90 রান দিয়ে 6 উইকেট নিয়েছেন তিনি। তিনে থাকা টাইগার পেসার হাসান মাহমুদের উইকেট সংখ্যা 8টি। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে তিনি 5 উইকেট নিয়েছেন 43 রান দিয়ে। দেশের হয়ে সবচেয়ে দ্রুততম গতির বল করা নাহিদ রানা রয়েছেন 4 নম্বরে। 39.50 গড়ে তিনি নিয়েছেন 6টি উইকেট। ব্যাটিংয়ে ব্যর্থ সাকিব নিয়েছেন পঞ্চম সর্বোচ্চ 5টি উইকেট। উইকেট প্রতি তার গড় 38.40। Shahriar Babu, GTV news.